আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে বিভিন্ন স্থানগুলি দেখানোর চেষ্টা করে থাকি। তো আজকে যে স্থানটা দেখাচ্ছি, এটা আমার ভিডিওগুলি ম্যাক্সিমাম শহরেরই থাকে। হয়েছে নি? হয়েছে। একটু সহানুভূতি মানুষকে, মানুষ আসলে একটু সহযোগিতা চায়, একটু সহযোগিতাতেই মানুষ খুব খুশি হয়। আমার ভালো লাগলো তাকে সবাই সাহায্য করতে পেরে, আমার মনটা আসলে খুব ভালো লাগলো। তো ওই দেখেন তুফান মেরে আসতেছে। তো এরকমভাবে ধাক্কা কেউ দিবেন না, ধাক্কা দিলে আপনার পায়ের যে হাড় আছে ওই হাড়ে কিন্তু সমস্যা সৃষ্টি হয়, এটা ঠিক না, এটা ক্ষতিকারক আপনার জন্য। আর এই কাজটা করতে যাবেন না। আপনি উপকার করবেন তো তখন যখন আপনি বাঁচবেন, আপনি মারা গেলে তার উপকার করে লাভ নেই। তো এই জন্যই বলি যে আগে own safety first time, own safety, then you do the help him. আগে নিজের সেফটি, পরে করার জন্য সাহায্য। এটাই একটা বড় বিষয়। আর আজকের রৌদ্রটা, আমার পেজ মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন কোনটাই হচ্ছে না, বুঝতেছি না আল্লাহ কখন সহায় হবেন আর কখন করবেন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্য করেন। নিশ্চয়ই আল্লাহ আমার জন্য উত্তম কিছু রেখেছেন, যা আমার জন্য কল্যাণকর, মঙ্গলকর। তো এই লাইনে সাইকেল চালানো অনেক টাফ ব্যাপার, কারণ এই লাইনে আমাদের সিএনজি মামারা থাকেন, তারা ডান দিবে না বামে যাবেন, লাইট সিগন্যাল লাইট কোনো কিছু নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে একজন বাম দিকে সিগন্যাল দিয়ে রাখছে কিন্তু যাচ্ছে সোজা। হ্যাঁ, এদের কি যে আল্লাহ মাহমুদ, আল্লাহ ভালো জানে ওই যে কি চালাইতেছে আর কি জন্য কি দিছে। পিচ ঢালাই পথটাকে ভালোবেসেছি, তার সাথে মনটাকে বেঁধে নিয়েছি। মোটরসাইকেলে ব্লগ করাটা আমার কাছে ভালো লাগে, এটা আমার শখের মতো লাগে। আমি যে জন্য মোটরসাইকেলে ব্লগ করি শখ হিসাবে। This is not a professional, আমি এটাকে প্রফেশনাল হিসেবে নিই নাই। আমি শখ বশতই এটা ব্যবহার করি এবং শখ বশতই আমি আমার ব্লগ আমি করতেছি। রীতিমতো টুকটাক ব্লগ আমি করে থাকি, টুকটাক ব্লগ, করতে তো পারি না। গত কিছুদিন যাবৎ আমি করতে পারি না এই ব্লগ, বিভিন্ন সমস্যা ছিল, সমস্যার কারণে আমি ব্লগটা করতে পারি নাই। আর এখানে হচ্ছে বিশাল বড় ব্যাকো, সেই ব্যাকোতে আপনার সিলিন্ডার, পেট্রোম্যাক্স, বিভিন্ন সিলিন্ডার এখান থেকে ঢাকা থেকে এখানে আসে, এখান থেকে বিক্রি করা হয়। প্রতিটা সিলিন্ডার আমার মনে হয় কত টাকা যে লাভ হয় আল্লাহ জানে। তো এ বাম দিকে দেখা সিগন্যাল দিয়ে রাখছে, বাম দিকে কি আছে, কিসের সিগন্যাল দিচ্ছে সেই জানে। এবং এমন রৌদ্র উঠছে, অবস্থা বেগতিক এই রৌদ্রের। এবং আপনি যদি রৌদ্রটাকে অ্যাবজর্ব করতে চান, অবশ্যই হচ্ছে মানে চামড়ার অবস্থা খারাপ। আর মাইন্ড চেঞ্জ করা যাবে না মোটরসাইকেলে, কারণ হচ্ছে বেশি একটা ভালো না রাস্তা। বৃষ্টির কারণে রাস্তাটা নষ্ট হয়ে গেছে, বৃষ্টির কারণে রাস্তাটা জায়গায় জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কারণে রাস্তার অবস্থাটা বেশি একটা সুবিধা না। যদি আল্লাহ তাআলা কোনোদিন পয়সা দেয় এরকম একটা গাড়ি কিনবো, আমার খুব শখ এরকম একটা গাড়ি কেনার। আর মহাশয় দেখেন কত দূরে চালাইতেছে, কিন্তু সিগন্যাল দিছে বাম দিকে। কি হয়েছিল ভাই বাম দিকে তোর? দেখতেছেন মনে হয় দর্শকরা দেখতেছেন না, দেখ বাম দিকে সিগন্যাল দিয়ে রাখছে। কি বাম দিকে? তুই বাম দিকে যাবি? হ্যাঁ, বাম দিকে সিগন্যাল দিয়ে রাখছে। আর আমি তো মরে যাব, আমি তো মরে যাব, মরে যাব, রেখে যাব স্মৃতি, কেউ হবে না সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আসলে দিন দুনিয়া থেকে চলে যাব সবাই, কিন্তু রেখে যাবো এমন স্মৃতি যা চেষ্টা করবো আল্লাহর কাছে আমি এতটুকু ফরিয়াদ জানাই, ইয়া আল্লাহ এমন স্মৃতি রেখে দিও আমার, যেন সেই স্মৃতি দেখে মানুষ কাঁদে। বলো না যে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, সেই ডায়লগটা যেন আমার ক্ষেত্রে প্রযোজ্য হয়। আমি মারা গেলে যেন দুনিয়ার মানুষ কাঁদে আর আমি যেন হাসি। ইয়া রাব্বিল আলামিন, তোমার কাছে আমি এই মিনতি। তবে আল্লাহর কাছে তুমি প্রত্যেকটা মানুষই যদি ক্ষমা চায়, অবশ্যই মহান রাব্বুল আলামিন ক্ষমাশীল, সর্বশ্রেষ্ঠ ক্ষমাশীল, ওনার চেয়ে বড় ক্ষমাশীল আর কেউ পৃথিবীতে ইহকাল পরকালে হইতে পারে না। আর দ্বিতীয়ত হচ্ছে মহান রাব্বুল আলামিন 100 ভাগের মধ্যে 99 ভাগ আমার আল্লাহর কাছে রেখে দিয়েছেন মহান রাব্বুল আলামিনের নিকট, আর এক ভাগ ছেড়ে দিয়েছেন এই পৃথিবীতে। তো এই এক ভাগের মায়ায় মানুষ হ্যাঁ মরিয়া হয়ে ওঠে, আত্মহত্যা করে ফেলে, এই করে ফেলে, সেই করে ফেলে। তো এতটা আবেগে আপ্লুত হয়ে যায় মানুষ। যাই হোক, চেষ্টা করতে হবে প্রত্যেকে নিজেকে সামলানোর জন্য। অনেক সময় সেন্টিমেন্টাল ধরে রাখা যায় না, অনেক সময় সেন্টিমেন্টাল হয়ে ওঠে না। তো যে আড়তটা আমি আপনাদেরকে দেখাইলাম আর একটা ভিডিওতে, ওই আড়তে আমি একটা আড়ত থেকে আম নিয়েছিলাম প্রায় মেবি 27 কেজি আপ, হ্যাঁ 27.5 কেজি। তো এই আম নেওয়ার পর আমার আমগুলি পড়েছিল হিলের। আমি আপনাদেরকে বলবো, যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন যে হিলের আম নেওয়ার সময় আড়ত থেকে অবশ্যই আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কতা অবলম্বন করেই আমটা নেবেন। আর তা যদি না হয় তাহলে কিন্তু আপনি জায়গায় জায়গায় ধরা খাবেন। কারণ হচ্ছে আপনি আমগুলি নিয়ে শান্তি মতো খেতে পারবেন না। কারণ শান্তি মতো খেতে হলে আপনাকে অবশ্যই এর মধ্যে ট্যুর দিচ্ছে দূরে কোথাও, দূরে কোথাও আছি বসে। তো আমি দেখি আগামী মাসে একটা ট্যুর দেওয়ার সম্ভাবনা আছে, চট্টগ্রামে দেখি ট্যুর দিব ইনশাআল্লাহ, আমার দেওয়ার খুব ইচ্ছে আছে। তো তখন মোটরসাইকেল দিয়ে একটা ট্যুর দিব। মোটরসাইকেল দিয়ে ট্যুর দিলে, মোটরসাইকেল দিয়ে ট্যুর দিলে বেশ ভালো লাগে, মোটরসাইকেল কন্ট্রোল। আর যদি রৌদ্র না থাকে, মানে ঠান্ডা পরিবেশ থাকে, রৌদ্র থাকলেও ভালো, বৃষ্টি না থাকলেই হলো। কারণ বৃষ্টিটা মোটরসাইকেলে টায়ারে স্লিপ করে বডিতেও সমস্যা, প্যাকেট টোকেট সব কিছু মিলিয়ে একটু সমস্যাই থাকে। আবার সাজেক যদি যান আপনি মোটরসাইকেলে, সাজেক গেলে কিন্তু মোটরসাইকেলে বারোটা বেজে যায়, মোটরসাইকেল ইঞ্জিনটা হিট হয়ে যায়। মোটরসাইকেল চালাতে হলে আপনাকে অবশ্যই কন্ট্রোলের মধ্যে থাকতে হবে, কন্ট্রোলের মধ্যে চালাতে হবে, আপনার নিয়ন্ত্রণ ঠিক রাখতে হবে। আর আপনি বেপরোয়া চালাবেন এটাতে কিন্তু অসুবিধাই বেশি, বিপদের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, ঝামেলা থাকে বেশি। মোটরসাইকেল রাইডগুলি, মোটরসাইকেলের ব্লগগুলিতে বিভিন্ন জায়গায় ট্যুর হয় তো ভালোই লাগে। এই যে একটা পরিবেশ আমি যেটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা পরিবেশ এবং মনোরম পরিবেশ, এবং আমার কাছে ভালো লাগে। কার কাছে কি লাগে আমি জানি না, তবে আশা করি সবার কাছেই ভালো লাগবে। কত সুন্দর একটা পরিবেশ, নীরব স্তব্ধ, একদম নিরাল একটা পরিবেশ। সামনে যে গাড়িটা দেখতেছেন এটা কিন্তু হাইএক্স না, হাইএক্সের স্পেশাল ভার্সন এগুলা। এগুলার উপরের ছাদটা সম্পূর্ণটা এসি থাকে, আর উপরে কিন্তু এমন ভার থাকে যেন ককশিটের নিচে গরমটা আসতে না পারে।
এই জন্য এইসব গাড়ির নিচে কিন্তু গরম আসে না এবং ঠান্ডাই থাকে মোটামুটি। কত সুন্দর একটা পরিবেশ, মহান রব্বুল আলামিনের দেওয়া কত বড় নেয়ামত, জান্নাত যেন কত সুন্দর, আল্লাহ তাআলাই ভালো জানেন যে কত সুন্দর। আমরা তো দেখি নাই, শুধু শুনেছি। তো আমার নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জান্নাত ঘুরে এসেছেন, জান্নাত ঘুরে এসেছেন। তো অবশ্যই জান্নাত আছে, এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এবং হ্যাঁ, অ্যাম্বুলেন্স সবসময় সাইড দিয়ে দিতে হয়, তবে সব অ্যাম্বুলেন্স না। এটার কারণ হচ্ছে সকল অ্যাম্বুলেন্স যদি আপনি সাইড দিতে যান তাহলে সমস্যা। কারণ হচ্ছে সকল অ্যাম্বুলেন্স সাইড দিতে গেলে, কারণ হচ্ছে অ্যাম্বুলেন্স কিন্তু সব অ্যাম্বুলেন্স মানে রুগী বহন করে না, কিছু কিছু অ্যাম্বুলেন্স প্রতারক, এরা রুগীর নামে আপনাকে প্রতারণা করবে। তো যার কারণে ইয়াবা মাদক বিভিন্ন জিনিস পাচার করে থাকে বা খালি থাকলে অ্যাম্বুলেন্স এতটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ খালি থাকলে তো খালি। আবার অনেক সময় দেখা যায় একটু গুরুত্ব দিতে হয়, কারণ হচ্ছে সে যদি গিয়ে কারণ রুগীকে আনতে যায় তখন এটাও হতে পারে। যাই হোক, সব কিছু মিলে অ্যাম্বুলেন্সকে সুযোগ সুবিধা দিতে হবে টুকটাক। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম, বিদায় আজকে।